চাচাতো বোন আমার রোমান্টিক বউ। শেষ পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য এই চ্যানেলটি খুলেছি। তাহলে গল্পটি শুরু করা যাক। বউ ভাতের অনুষ্ঠান খুব ভালোভাবে শেষ হলো। ভাইয়া সকলের সাথে খুব হাসি খুশিভাবে কথা বলছে, শুধু আমার সাথেই কথা বলছে না। আমি রিয়ান ভাইয়াকে ভাইয়া ডাকি, এটা নিয়ে রিয়াল ভাইয়ার বন্ধুরা খুব হাসাহাসি করল। রাতে খাওয়া দাওয়া করে যে যার মতো চলে গেল। আমি রুমে এসে ফ্রেশ হয়ে আমার ঘরে শোয়া হয়ে শুয়ে আছি। একটু পরে রিয়ার ভাইয়া কোথা থেকে এসে আমাকে কোলে নিয়ে হাঁটা শুরু করল। ছাদে নিয়ে এসে আমাকে দোলনাতে বসিয়ে দিয়ে আমার কোলে মাথা রেখে চোখ বুজে শুয়ে পড়ল। আমি চুপচাপ আছি, কিছু বলতে পারছি না। একটু পরেই আমার পেট থেকে শাড়িটা সরিয়ে দিয়ে পেটে স্লাইড করতে শুরু করল। তার এমন কাজে যেন আমি আইসললি হয়ে গেলাম। একটু পরে আসতে চাইতেন আর এক হাত দিয়ে আমার কোমরটা জড়িয়ে নিজের আরও কাছে নিয়ে আসলো। আমার পেটে একটা চুমু দিয়ে বলল, আজ থেকে যতবার ভাইয়া ডাকবি ততবার তার শাস্তি তোর এই মেদ ছাড়া পেটটা পাবে। পেটে স্লাইড করতে করতে বলল। আমি কিছুই বলতে পারছিলাম না। আমার তখন এমন অবস্থা, ছেড়ে দে মাকে দে বাঁচি। একটু পরে আমাকে আবার কোলে তুলে রুমে চলে এলেন। আমাকে শুয়ে দিয়ে নিজেও আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লেন। এভাবেই দিনগুলো কাটছিল। আজ আমার রেজাল্ট দিয়েছে। আমি খাটের এক কণে বসে আছি আর আমার সামনেই রিয়ান ভাইয়া মাথা নিচু করে বসে আছে। তাকে দেখে মনে হচ্ছে আমি নির্ঘাত ফেল মেরেছি। খুব ভয় করছিল, ভয় কান্না করে দিলাম। আমার কান্না দেখে রিয়ান ভাইয়া হেসে দিল। তারপরে আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলল, আরে পাগলি, কান্না করছিল কেন? তুই কি জানিস তুই জোলা ফার্স্ট হয়েছিল? এবার আমাকে কি খাওয়াবি আর কি দিবি সেটা বল। রিয়ান ভাইয়া কথা শুনে কান্না মুখে হেসে ফেললাম। খুশিতে রিয়াল ভাইয়ার গালে একটা কিস করে দিলাম। এতে যেন রিয়ান ভাইয়া পুরো শেষ, আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আমি লজ্জায় মাথাটা নিচু করে নিলাম, কারণ এটাই আমার তাকে করা ফার্স্ট কিস। তখনই আম্মু রুমে আসলো হাতে মিষ্টি নিয়ে। এভাবেই খুনসিটিতে আমাদের জীবন চলছিল। আমাদের বিয়ের তিন বছর চলছে। আজ আমি খুব খুশি, নিজের খুশিটা ধরে রাখতে পারছিলাম না। আজ অনেক রান্না করেছি, সব রিয়ানের পছন্দের খাবার। রিয়ান আসতে আসতে রাত দশটা বেজে গেল। আমি নিজের ঘরে বসে আছি। আমাদের বউ ভাতের দিন যেমন বউ সেজে বসেছিলাম সেইভাবে বসে আছি। রিয়ান রুমে এসে লাইটটা অন করতেই খুব অবাক হয়ে রিনির কাছে গিয়ে রিনির পাশে বসে বলল, আজ আমার বউটার কি হয়েছে? আজ নিজে থেকে এমন সেজে গুজে বসে আছে, কারণটা কি? আমি কিছু না বলে রিয়ানের বুকে মুখ গুজে রিয়ানের সামনে দুটো পিচ্ছিদের জুতো ধরলাম। রিয়ান কিছু সময় চুপ থেকে আমার মুখটা একটু উঁচু করে বলল, তুমি যেটা বলতে চাইছ সেটা কি সত্যি? এই রিয়ান ভাইয়া, তুমি কান্না করছো কেন? আমাদের বেবি হবে শুনে তুমি খুশি হয়নি? আরে পাগলি, তোকে কিভাবে বোঝাবো, এটা আমার জীবনের সেরা উপহাস। আমি বাবা হব, উফ কি যে ভালো লাগছে রে পিচ্ছি, আমি আমি বাবা হব আর তুই মা।
পেটে একটা চুমু দিয়ে বলল, এখানে এইখানে আমার বেবিটা ধীরে ধীরে বড় হব, উফ কি করে বোঝাবো তোকে আমি কতটা খুশি। এই রেদোয়ান পাড়াও নইলে এবার ধরতে পারলে খুব মার খাবে বলে দিলাম। মামুমি তুমি আমাকে ধরতে পারবে না। তখনই রিয়ান ভাইয়া এসে রেদোয়ানকে কোলে নিয়ে বলল, বাবা মামুনির সাথে কেউ এমন করে বলো, মামুনির দৌড়াতে কষ্ট হয়তো। রিনি খাবারটা আমার কাছে দাও, আমার ছেলেকে আজ আমি খাওয়াবো। হুম এই নাও ভাইয়া, তোমার ছেলেটাকে খাওয়া, ও আমার পাড়া হবে না। তখনই রেদোয়ান আমাকে বলল, তো ফুপিমনি তুমি কবে থেকে বাবাইকে ভাইয়া ডাকাটা বাদ দেবে? ছেলের মুখে ফুপি ডাক শুনে রাগে রিয়ানের দিকে তাকালাম। তখনই রিয়ান হেসে বলল, আমার কি দোষ বলো, তুমি যদি আমাকে ভাইয়া বলো আমি তো আমার ছেলেকে তোমাকে ফুপি ডাকতে শেখাবি, এটাই আমাদের সুখে ভরা সংসার। হে রেদোয়ান আমার আর রিয়ানের ছেলে আমাদের ছেলে হয়েছে, খুব দুষ্টু আর রাগটা পেয়েছে বাবার মতো। সকলে দোয়া করবেন যেন আমরা সারা জীবন এইভাবে সুখে শান্তিতে থাকতে পারি। বন্ধুরা গল্পটি এখানে শেষ করে দিলাম, পরবর্তী গল্পের জন্য অপেক্ষা করুন। বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।